হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আগেই বলে রাখলাম। যাই হোক, আজকে আমি কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার জ্যাঠাতো বোনের বাসায়। মানে ও হচ্ছে মালয়েশিয়াতে থাকতো, মালয়েশিয়া থেকে পার্মানেন্টলি চলে আসছে। তো হচ্ছে আমার একটা শাড়ির ফটোশ্যুট করে দিতে চাইছে, তো আমি বললাম আমার একটা শাড়ি আছে, পরে ফটোশ্যুট করবা নাকি। তো ওর কাছে চলে গেলাম শাড়িটা নিয়ে। এই তো ওদের বাসায় চলে আসছি। আর হচ্ছে সেদিন বড় আব্বু বড় আম্মু কেউ ছিল না, ও ওরা তিন ভাই বোন ছিল শুধু। তারপরে ও হচ্ছে আমাকে আপ্যায়ন করতেছিল, যাই হোক সন্দেশ দিয়ে অনেক ভালো ছিল। আর হচ্ছে শাড়িটা দেখতেই পাচ্ছেন, আমার এই শাড়িটার হচ্ছে শ্যুট নিব ওর। আর হচ্ছে কফি খাইলাম এই ফাঁকে, আর ও রেডি হচ্ছিল, এই তো রেডি হয়ে নিয়েছে। তারপরে দেখেন কত সুন্দর লাগতেছে, আসলে ও অনেক সুন্দর। ওকে আমার ভিডিওতে যারাই দেখে অনেক পছন্দ করে, অনেক সুন্দর মাশাল্লাহ। আর সবাই মাশাল্লাহ বলবেন অবশ্যই আমার বোনটার জন্যে। আর হচ্ছে এখানে ছবি একদমই ভালো আসছিল না, ওর মন খারাপ হচ্ছিল খালি। মানে বিকেলে ওর সূর্যটা একদম চলে গেছিল। অনেক পরে আমরা ছবি ওঠার তোলার জন্য ছাদে গেছি, তো তেমন একটা ভালো আসতেছিল না, জানি না কেন সেদিন হচ্ছে সূর্যের কারণে না কি কি একটা কারণে হচ্ছে ভালো আসছিল না। পরে আমরা বেলকনিতে চলে আসলাম। বেলকনিতে আসার পরে কয়েকটা ছবি ভালো আসছে। আর ইনস্টাগ্রাম ভিডিও নিচ্ছিল ও তিশা। তো তিশা বলছিল যে বেলকনিতে বেশি ভালো আসবে, বাট বেলকনিতে তেমন একটা জায়গা কম ছিল জন্যে তো পারফেক্টলি ছবি নেওয়া হয়নি। তারপরেও কয়েকটা ছবি অনেক সুন্দর হয়েছে, সেগুলো ভিডিওর শেষে আমি শেয়ার করব। আর এত পরিমাণ গরম ছিল, ঘেমে আমি একদম একাকার অবস্থা। তারপরে শ্যুট শেষ হয়ে গেল। শ্যুট শেষ হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম রিক্সা করে বাসায়। ওর বাসা থাকতেই, তিশার বাসায় থাকতেই আমার বান্ধবীরা ফোন দিয়ে বলতেছিল যে কোথায় আছিস, আমরা বাইরে আছি, আসবি নাকি দেখা করতে। তো আমি রিক্সা নিয়ে হচ্ছে এই যে ক্যান্টনমেন্ট, এটা আমাদের রাজশাহীর ক্যান্টনমেন্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে এদিক দিয়ে আমরা হচ্ছে আমি বাসায় চলে আসলাম। বাসায় শাড়িটা রেখেই আমি আবার হেঁটে নগর ভবনে রওনা দিলাম। নগর ভবনে গিয়ে দেখি ওরা বসে আছে, তো ওদের সাথে মিট করলাম, ওদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। অনেক দিন পর দেখা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সচরাচর কেউ থাকে না, এই জন্য দেখাও হয় না, কি আর করার, দেখা তেমন একটা হয় না। এই তো আমি ঘেমে একাকার, আর এরা বসে আছে, ভিডিওর মধ্যে আসতে চাচ্ছিল না, জোর করে নিছি। যাই হোক, বান্ধবী তো অধিকার আছে ভিডিওতে নিয়ে আসার।
আর ওরাও কিছু মনে করে না, ওরা অনেক ভালো। আর হচ্ছে আমাকে, আমার সাথে ওদের অনেক ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। তারপরে তিনজন মিলে একটু নাইনটিনে গেলাম ঘুরতে টুরতে, তারপরে কি আছে দেখতে, কিছু ভালো লাগলে নিব। গেলাম, কিন্তু হচ্ছে কিছুই ভালো নাই নাইনটিনে। আগে হচ্ছে আগে যেটা ছিল নিউ মার্কেটের অপোজিটে, মানে হচ্ছে মহিলা কলেজ যাওয়ার যে রোড, ওখানে ছিল, ওখানে ভালো ছিল। কিন্তু এখানে আসার পর দেখতেছি কোনো জিনিসই ভালো না। আমরা ঘুরে ফিরে চলে আসছি, ঘুরে দেখে দেখে চলে আসছি, কিছুই নেওয়া হয়নি, তেমন কিছুই পাইনি। তারপরে হচ্ছে তিনজন মিলে শুধু আড্ডা দেওয়া হলো, ঘোরাঘুরি করা হলো। তারপরে আমরা বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে কি খাবো ডিসাইড করতেছিলাম, পরে দেখলাম ঝালমুড়িওয়ালা, তো ঝালমুড়ি খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে ফ্রেন্ডস আপ ফ্রেন্ডস আপ খাইলাম, যেহেতু ফ্রেন্ডসরা আছি আমরা, তাই ফ্রেন্ডস আপ নিয়ে নিলাম। তো ওরা হচ্ছে ওই দিক দিয়ে চলে যাবে, আর আমি হচ্ছে এদিক দিয়ে বাসায় চলে আসবো শহরে। তো ওদেরকে বিদায় জানিয়ে আমি খেতে খেতে চলে আসলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।